আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ডিএম খালী ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আজ বর্ধিত সভায় উপস্থিত যুবদলের সভাপতি, উপস্থিত যুবদলের সভাপতি পলাশ মাঝি, যুবদল সাধারণ সম্পাদক মাসুম সর্দার, যুবদলের সহ সাধারণ সম্পাদক আজহার গাজী এবং যুবদলের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো সব মিলে কথা হচ্ছে, একটা কথাই আছে, এখন যৌবন যাদের, যুদ্ধে যাওয়ার সময় তাদের। আর যুবদলের প্রোগ্রাম যুবক যারা, আর তাদের জন্যই কি সব কিছু সম্ভব। আর মূলত এই যুবকদের প্রেরণায় 17 বছরের যে আমাদের শৃঙ্খল বন্দিত্বের জীবন থেকে আমাদের যুবকদের যে প্রেরণা থেকেই আমরা কিন্তু মুক্ত আকাশে, মুক্ত বাতাসে আজ কথা বলার সুযোগ পেয়েছি। আর সেই যুবদলের বর্ধিত সভা, এখানে যারা উপস্থিত হয়েছেন আমার অত্র এলাকার অন্যান্য মুরব্বীগণ, তো আসলে যুবদলের প্রতি আমার একটা পরামর্শ, সেটা হচ্ছে এখন যেমন যারা মূল দল করে তাদের একটা পিছু টান আছে, যারা যুবদল করে তাদের কিন্তু পিছু টানটা কম, ঠিক না? সুতরাং সময় এবং তারা ইচ্ছা করলে যে কোনো কাজ যে কোনো সময় তারা করতে পারে। তো আমার পরামর্শ হচ্ছে যুবদল যার যার ওয়ার্ডে, যার যার ওয়ার্ডে ওয়ার্ড ভিত্তিক প্রথমত কাজ হচ্ছে খানা জরিপ করতে হবে, যে নির্বাচন পারপাসে টোটাল ওয়ার্ডে কয়টা খানা আছে, খানাটা জরিপ করে তো ওই খানার ভিতরে যেমন আমার ডিএমখালী 5 নং ওয়ার্ডে 470টা খানা আছে। এখানে যুবদল যদি প্রতি ওয়ার্ড ভিত্তিক খানাটা জরিপ করে যে কয়টা খানা আছে, খানা জরিপ করে ওখানে দেখতে হবে আমাদের 100% আমাদের সমর্থিত কারা, দেখতে হবে। 100% যারা সমর্থিত তাদেরকে আবার আগে কাছে টানতে হবে। তাদেরকে কাছে টেনে যারা 80% সমর্থিত তাদেরকে নক করতে হবে। দেখা যাচ্ছে পর্যায়ক্রমে যারা আমাদের একান্তই ইয়ার বাইরে, আমাদের দলের একদম অপোজিটে, তাদের কাছে শ্রম দিয়ে লাভ নেই। আসলে যারা আমাদের পক্ষে আছে তাদেরকে নার্সিং করতে হবে। তাদেরকে নার্সিং করে কি আগামী ভোট পর্যন্ত যারা আমাদের কাছে থাকে, যারা ভোট বাড়ায়, তাদেরকে নিয়ে আমাদের কি সঙ্গ দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, শুধু আমরা নিজেরা ভোট দিলে হবে না, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, দেখা যায় আমার এক আত্মীয় স্বজন আছে, সে বিএনপি না করে অন্য একটা দল করতেছে, আগে তাকে নক করতে হবে। আগে তার নিজের ঘর, আত্মীয় স্বজন, তারপর পাড়া প্রতিবেশী, তারপর সমাজ, তারপরে ইউনিয়ন আগে ইয়া করতে হবে। তাইলে আমাদের কি যে আলোচনাটা এবং আমাদের কার্যক্রমটা এটা ফলপ্রসূ হবে। আমি করি বিএনপি, আমার ভাই করে জামাত ইসলাম বা আরেকজন করে জাতীয় পার্টি, তখন কিন্তু কাজ হবে না। মূলত আগে নিজের ঘর ঠিক করতে হবে, আগে নিজের ঘর ঠিক করতে হবে, তারপর আবার প্রতিবেশী ঠিক করতে হবে, তারপর আত্মীয় স্বজন, তারপর বিস্তৃতভাবে কি আমার ওয়ার্ড, ইউনিয়ন যা আছে, যার যার অবস্থান থেকে কাজ করতে হবে। তো সামনে নির্বাচন আসছে, অনেকেই অনেক মুখরোচক বক্তব্য দিবে, বসন্তের কোকিল আসবেই, আসতেই পারে, স্বাভাবিক। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিকভাবে নির্বাচনের অধিকার সবার আছে, আসতেই পারে। তা ভাবতে হবে যে এই শফিকুর রহমান কিরণকে আমরা মূলত যে এই শফিকুর রহমান কিরণকে আগে তাকে চিনতে হবে। দেখেন, সে দীর্ঘ 3 যুগ, প্রায় 36টি বছর আমাদের পাশে শ্রম দিছে। সে কিন্তু যে আছে অনেকে আছে নির্বাচন করতে আসছে, দু একবার ফেল করার পরে তাকে আর বাটি চালান্দা পাওয়া যায় নাই। কিন্তু কিরণ সাহেব এমন একটা ব্যক্তি, এমন একটা লোক, সে প্রতিনিয়ত এই চরাঞ্চলের মানুষের দিকে তাকায়া বারবার সে ব্যর্থ হওয়ার পরেও বারবার ফিরে আসছে এ আমাদের দিকে তাকায়া। আমাদের এখন সময় আসছে তার ঋণটা পরিশোধ করার জন্য। যে এই 36টা বছর যে শ্রমটা আমাদের পিছনে দিয়েছে, তার ঋণটা পরিশোধ করার সুযোগ আসছে। আমরা কি ঋণ পরিশোধ করে পাবো? আমরা ঋণটা পরিশোধ কিভাবে করব? ভোটের মাধ্যমে। ভোটের মাধ্যমে কি আমরা তার ঋণটা পরিশোধ করব। তবে আসলেই তো আপনাদের কাছে যেহেতু এই এখানে চরচান্দার মানুষ বেশি, আপনাদের আমি একটা সুখবর শোনাই, সেটা হচ্ছে লিডার আমার খুব ভালো জানে। তো আসলে মানুষ হলো ছোট, দেখা যাচ্ছে অনেক সময় কাছে থাকি না, তখন বলে, "এই ডিএম খালী চেয়ারম্যান, এদিকে আসো।" যাই, যাওয়ার পরে একদিন আমাকে বললো যে, "চেয়ারম্যান, তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তাগুলো কোনগুলা, ওগুলো আমাকে নোট দাও, আমার ইয়ারে দিয়ে দিও, পিএসে দিয়ে দিও।" আমি দিয়ে দিলাম। তো সবচেয়ে আনন্দের খবর হচ্ছে, এই যে সুনুডালি দোকান থেকে শুরু করে আমাদের বাড়ির পিছন দিয়ে যেই উকিলকান্দি রাস্তাটা, খুব শীঘ্রই এটা পাকা সড়ক হয়ে যাবে, খুব শীঘ্রই পাকা সড়ক হয়ে যাবে। এটা লিডারের অবদান। আসলে কি জানেন, একটা কথায় আছে, এই যার দেওয়ার মন আছে।